আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে ওপেন হওয়া নতুন আরেকটি রেস্টুরেন্ট আহার পাবনায় গিয়েছিলাম আমরা। হান্ডি বিফটা ট্রাই করবো, যে ওনাদের হান্ডি বিফটা খেতে কীরকম। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিছু সময় বসার পরে আমাদের খাবার দিয়ে দিল। আমরা হান্ডি বিফের সাথে নিয়েছি ভাত। আমরা তখন গিয়েছিলাম আনুমানিক প্রায় দশটা বাজে। তো রাতে গিয়েছি জন্য আমরা ভাত নিয়েছিলাম। তো হান্ডি বিফটা ভাত দিয়ে খেয়ে দেখবো এটা খেতে কেমন লাগবে। আমরা হান্ডি বিফ নিয়েছিলাম হাফ প্লেট দুইটা। আমরা সব রাতে অনেক কিছু খেয়েছিলাম, আমি ভাবলাম যে অল্প কিছু খাবো, তো এই জন্য আমরা হাফ প্লেট করে দুজন দুইটা নিয়েছিলাম। তাও তো ভাতটা বেশি হয়ে গেছিলো আমাদের বলতে গেলে। মানে অনেক কিছু বাইরে খেয়েছিলাম, সেই ভিডিওটা দিব, আপনার সেই ভিডিওটা দেখবেন আশা করি। তো আমরা ফুল প্লেট না নিয়ে আমরা তো হাফ প্লেট দুটো নিয়েছিলাম। এটা প্রাইস ছিল মাত্র একশো টাকা। ফুল প্লেটের প্রাইস একশো নব্বই টাকা আর হাফ প্লেটের প্রাইস একশো টাকা। তো আমরা হাফ প্লেট নিয়েছিলাম দুইটা। আমি খাওয়া শুরু করে দিলাম। খাওয়ার পরে দেখি আসলে হান্ডি বিফটা অনেক মজার, খেতে অনেক মজা লাগছিলো, কিন্তু একটু একটু ঝাল বেশি ছিল, মানে একটু অতিরিক্ত বেশি বললে ঝাল, মানে অতিরিক্ত ঝাল ছিল। এই জন্য আমার কাছে একটু খারাপ লাগতেছিলো, মানে আমি ঝাল এমনি কম খাই। তো আবার পানি যাচ্ছে, আমরা একটু পানি দিতে একটু দেরি করতেছিলো। দেখতে পাচ্ছি পিছনের ভাইটা পানি নিয়ে ঘোরাঘুরি করতেছে। ভাইকে বললাম, ভাই বললো ধান ভিতরে ঠান্ডা পানি আছে, পানি নিয়ে দিচ্ছি। মানে আমাদের আজকের রান্নাটা ওনারা বললেন যে রান্নাটা আমাদের একটু আজকে ঝাল হয়ে গেছে। মানে এটা প্রাইস ছিল বলতে গেলে মোটামুটি ঠিকই প্রাইস রাখছেন ওনারা, মোটামুটি ঠিকই প্রাইস রাখছেন। মানে যে গোশটা ওনারা দিচ্ছেন, যে বিফটা, সে বিফটা কিন্তু বড় সাইজের এক পিস, মানে হাফ প্লেটে বড় এক পিস দিচ্ছেন, ফুল প্লেটে বড় দুই পিস দিচ্ছেন। মানে বলতে গেলে বড় এক পিস দিয়ে আপনার এক প্লেট ভাত খাই প্রায় হয়ে যাবে। এবং এটা প্রায় নরম ছিল, মানে নরম ছিল, আমার ছিটতে কোনো অসুবিধা হয়নি, মানে ভালোভাবে সিদ্ধ হয়েছিল এবং খেতে অনেক মজা ছিল। শুধু ঝালটা একটু বেশি ছিল। মানে এক কথা বলতে গেলে সব কিছু ভালো লাগছে। এদিকে ছাড় খেতে বসে গেছে, দেখতে পাচ্ছেন ওনাদের রেস্টুরেন্টটা। মানে ওনাদের রেস্টুরেন্ট আহামরি কোনো ডেকোরেশন নেই, দেখতে পাচ্ছেন নাম আহার পাবনা। এই সাথে কিছু ড্রিঙ্কস রেখে দিয়েছেন ওনারা। পিছন সাইডে ওনাদের ওয়াশরুম, কিচেন। আসলে ওনারা ভিতরে কিচেনে রান্না করেন, ওনারা বাইরে কিচেনে রান্না করেন। মানে ওনারা রান্না করেন মাটির পাতিলে, মাটির যে হাঁড়ি পাতিল, সেই মাটি মাটির হাঁড়ি পাতিলের পাতিলে ওনারা রান্না করেন, মানে কয়লার চুলায় রান্না করেন ওনারা। মানে টাইম স্বল্পতার কারণে রাত অনেক বেশি হয়ে গেছিলো, তো এই জন্য আপনাদের ওটা দেখাতে পারলাম না। নেক্সট টাইম অবশ্যই দেখাবো আপনাদের। ওনাদের রেস্টুরেন্টে মোটামুটি সব কিছু ভালো লাগলে, শুধু একটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, সেটা হলো আমরা সালাদ চাওয়ার পর ওনারা যে আমাদেরকে যে শসাটা দিয়েছিলেন, এই শসাটা ছিল বাসি শসা, মানে অনেক সময় আগে কেটে রাখছিলেন ওনারা, এই জন্য দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। কয়েক পিস শসা ছিল ভালো, আর কয়েক পিস ছিল এরকম লাল লাল, মানে ওরা ভালো খারাপ মিক্সার করে দিয়েছেন। এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগেনি। এই ছোট্ট কাগজটি হলো ওনাদের মেনু কার্ড। দেখতে পাচ্ছেন অনেক খাবার আছে, দুপুরের খাবার, সকালের খাবার, সন্ধ্যার খাবার। সকল খাবার তো দেখতাম যে দুপুরের খাবারগুলো আইটেমে অনেক বেশি, অনেকগুলো আইটেমে দুপুরের খাবার। দামগুলো দেখছি মোটামুটি ওনারা কমে রাখছেন। রেস্টুরেন্টটির লোকেশন হলো পাবনা জেলা কারাগারের ঠিক বিপরীত পাশেই। জি হ্যাঁ, পাবনা জেলা কারাগারের ঠিক বিপরীত পাশেই রেস্টুরেন্টটি অবস্থিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।